হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকাল থেকে ভিডিওটা শুরু করব শুরু করব করতে করতে এই এখন 9টা 10 বাজে, এখন ভিডিওটা শুরু করলাম। কাজই যেন ফুরায় না, কাজই ফুরায় না। 9টা 10 বাজে, এখনও আমি রান্না করছি। তো আজকে বেশি কিছু করবো না, শুধু জাস্ট মাছের ঝোল আর ভাত করবো। আর কালকে একটুখানি ওই নিরামিষ তরকারি আছে, ওই দিয়ে হয়ে যাবে। কেননা এমনি করলে পরে ছেলেরা খেতেও চায় না, ওই এক জাস্ট মাছের ঝোল দিয়েই খাবে, আর বাদ বাকিটা পুরোটাই আমাকেই খেতে হয়। তো এই জন্য আর কিছু করবো না, জাস্ট মাছের ঝোল আর ভাত করবো। ভাতটা নামিয়েছি। মাছ দাদা আসলো 8:45টার সময়, তখন মাছ নিয়ে ধুয়ে বেছে কেটে করতে করতে এখন 9টা 10 বাজে। তো দেখি এই যে মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে আলুটা ভাজা চলছে, আর এদিকে হচ্ছে এই যে মশলাটা সবে করে রেখেছি, এখনও পাটা থেকে শিলনোড়া থেকে তুলিনি, অল্প মশলা তো, আবার মিক্সি বের করে, আমার তো রান্নাঘরে কারেন্টের পয়েন্ট নেই, ওই ঘর থেকে ইয়ে করে মশলাটা করলাম, করে শিলপাটাতেই রয়েছে আলুটা ভেজে একবারে মশলা কষিয়ে ঝোলটা করব। আর এদিকে জল তো উফ, পেছন দিয়ে আবার মশা কামড়াচ্ছে, তো আবার তোমার জল এসে গেছে, এগুলো সেরে টেরে নিই। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আবার সেই গরমকালের মতন সেই রোদ্দুর উঠে গেছে। সকালবেলায় রোদটা উঠলে ভালো লাগে, আবার না উঠলে যেন কেমন লাগে, দিনটা বোঝা যায় না, কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার। আবার রোদ উঠলে রোদের তাপও সহ্য হয় না, সেই গরম এসে গেছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি।
তো দেখো এদিকে ভাত নামিয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে মাছ আর আলুটা আগে ভেজে তুলে রেখেছি। তারপরে সেই তেলের মধ্যেই যে মানে যতটা তেল ছিল তার মধ্যেই দেখলাম যে ওই তেলটাতেই তরকারি হয়ে যাবে, এই জন্য আর তেল দিইনি। গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নুন দিয়ে দিয়ে দিয়েছি টমেটোটা, যাতে টমেটোটা ভালো করে মানে নরম হয়ে যায়, একটু গলে যায়। তারপরে দিয়ে দেবো হচ্ছে একটুখানি আদা রসুন পেঁয়াজ বাটা। রোজ দিন তো হচ্ছে আদা জিরে বাটা দিয়ে ঝোলই করি, আজকে আর ইচ্ছা করছিল না যে ঝোল করব। ঝোল করব ঠিকই, একটু ঝোলই করব, কিন্তু ওই আদা জিরে বাটা দিয়ে করবো না। অনেক দিন পরে আজকে মনে হলো যে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা মতন করি, তাহলে খেতেও ভালো লাগবে। আর ওই রোজ একঘেয়েমি ওই ঝোল আর ভাল লাগে না। আর যেহেতু কোনো কিছু করিনি, হচ্ছে করলেও ছেলেরা খেতে চায় না, এই জন্য ভাবলাম যে তাহলে একটাই পদ করি, একটু ভালো মতন করে করি। তো আর ঘরেও এমনিতেও সবজি ছিল না, আনবো আনবো করে আর হচ্ছে না। দেখি কালকে পারলে কালকে নিয়ে আসবো, নাইলে পরশু নিয়ে আসবো। আর এখনও তো মায়না ঠিকঠাক করে পাইনি, এই জন্যই আনা হচ্ছে না। আর যে সকল বন্ধু ভিডিওটা যেখান থেকে দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দিও। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব চ্যানেলে যারা দেখছো আমার Kakali simple house বলে আছে, সবাই যে একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো তারপরে দেখো মশলাটা আমার এদিকে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো তারপরে দেখলাম যে না এখন কষানো হয়ে গেছে, সবজিটা দিয়ে দিই। আর কষানোর টাইমও ছিল না, কেননা আমার এদিকে অলরেডি 9টার ওপরে বেজে গেছিলো। আর একটু পাশের গ্যাসে গরম জল করে নিয়েছিলাম, তো ওই গরম জলটাই দিয়ে দেবো মাছে। মাছটাও একসাথেই দিয়ে দিলাম, যেহেতু হচ্ছে কোনো সবজি টবজি দিইনি তো। আর মাছটা একটুখানি আজকে কড়া করেই ভেজেছি, এইভাবে মানে একটু কষা কষা করবো বলে, তো এই জন্য একসাথেই দিয়ে দিলাম। আবার আলু টালু বাছতে গেলে সময় লাগবে, আর আমার হাতেও বেশি টাইম ছিল না, অলরেডি 9:30 প্রায় বাজে। আর আজকে একটুখানি মাথা ছিল, মাছের মাথা, সেটাও দিয়ে দিয়েছি। আমার ছেলেরা মাছের মাথা খেতে খুব ভালোবাসে, তো এই জন্য ভাবলাম যে তাহলে এর মধ্যেই দিয়ে দিই, আর আলাদা করে ওই কোনো কিছুর জন্য রাখবো না। তো কিছুটা মাছ রেখে দিয়েছি ফ্রিজে, আর বাদ বাকিটা একবারে মানে দুবেলার মতন করে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো রান্নাবান্না সেরে স্নান করে আসলাম, যা কাজ ছিল সেগুলোও টুকটাক করলাম। ঘড়িতে প্রায় 9:40-এর উপর হতে গেল। তো চলো রান্নাবান্নাটা শেয়ার করে দিয়ে সরি রান্নাবান্নাটা শেয়ার করে দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হবো। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আজকে তো বেশি কিছু করিনি, এই যেখানে করে নিয়েছি ভাত, আর এই হচ্ছে মাছের ঝোল। আজকে একটুখানি বেশ কষিয়ে রসিয়ে করেছি বিয়েবাড়ির মতন। আর এখানে যে সেই বাঁধাকপি না পালং শাকের ঘ্যাট ছিল, সেটাকে একটুখানি গরম বসিয়েছি, নিচে একটু ধরা ধরা হয়ে গেছে, তো এই জন্যই কাশিটা আসছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সঙ্গে থাকো, পরে আসছি। একটা ছোটো করে সুন্দর করে
তো দেখো এদিকে এখন সকালে খাবার বাড়বো, আমার জন্য বাড়বো, ছেলেদের জন্য বাড়বো, আর এদিকে হচ্ছে আমার দুপুরের জন্য একটু টিফিন বাড়বো।
ভিডিও কর, ভিডিও কর।
ছেলেদেরকে প্রথমে বললাম যে খাবি, প্রথমে বললো যে হ্যাঁ খাবে, তারপরে বলছে না এখন আমরা খাবো না, তুমি রেখে দাও, আমাদের যখন লাগবে, আমাদের যখন খিদে পাবে তখন আমরা খেয়ে নেব। তো এই জন্য আর ওদের জন্য বাড়ি নিয়ে আমার জন্য আগে দুপুরের টিফিনটা বেড়ে নিচ্ছি।
জল এসছে আবার, জল এসছে এখন, বালতিটা ভরে রাখবি, সুন্দর করে ধুয়ে রাখবি।
দেখতেই পাচ্ছ যে প্রচুর ধোয়া উঠছে, মানে একটু আগেই নামিয়েছি, গরম ছিল। তো দুপুরেরটা বেড়ে আমি সকালে খাবার খেয়ে নেব।
হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। চলো স্টেশনে যাই। স্টেশনে যেয়ে পারলে শেয়ার করবা, নাহলে বাড়িতে ফিরে, কেননা অনেক তাড়াহুড়ো শর্ট টাইম নিয়ে বেরোই, যে আমার হাফ লেগে যায়, আর পারি না শেয়ার করতে। তো এই জন্য পারলে করবা, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তো এই একটু আগে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে বিছনা ঝেড়ে বিছনা করে নিয়েছি এই যে। আর এদিকে খাবার দাবার যা ছিল ঘরও ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ভীষণ বালি কিচকিচ করছিল। বাবু ওদেরকে বের কর, দেখ ঘরের মধ্যে আমার ভাল লাগে না, ওদেরকে বের কর, লোম টোম কোথায় উঠবে, খাবারে টাবারে পড়বে, এগুলো ভালো না।
দরজা খুলে দিচ্ছি। ওটা তো বিড়াল না,
না বিড়াল বলে কথা না, বের কর। তো চলো, এই যে খাবার দাবার ছিল, একটু তরকারি ছিল, আমি খেলাম এখন আর তো শুধু শুধু খেলাম। আর এই যে ভাত আছে, এখানে মাছের ঝোল আছে। আর ছোটো ছেলে নাকি সন্ধ্যাবেলা খিচুড়ি খেয়েছে, কোথা দিয়ে খিচুড়ি এনেছিল শাশুড়ি, তো সেই খিচুড়ি খেয়েছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, খাওয়া দাওয়া করি, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, আর ঘড়িতে বাজে 10:10। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।